আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেব সেটা হচ্ছে বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাড়ি আনার মন্ত্র। অর্থাৎ যদি আপনার স্ত্রী আপনার বাড়ি থেকে চলে যায় অথবা আপনি প্রেম করে বিয়ে করেছেন, দেখা যায় যে প্রেমিকাকে বাড়িতে নিয়ে আটকে রেখে দিয়েছে বা কোনোভাবে তাদের কথা মতো উঠাচ্ছে বসাচ্ছে, কিন্তু আপনার কাছে আর আসতে চাচ্ছে না, অথবা স্ত্রী যদি চলে যায় বাড়ি থেকে, তাকে যদি আনতে চান ফিরিয়ে, তাহলে এই মন্ত্র প্রয়োগ যদি করেন তাহলে তাকে তার বাপ দাদা 14 গোষ্ঠী বাইন্দাও আটকায় রাখতে পারবে না, সে চলে আসবে আপনার বাড়িতে, এটা একদম গ্যারান্টেড। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা প্রথমত বলে দিচ্ছি, এটা মুখস্থ করতে হবে, মুখস্থ করলেই সিদ্ধ হবে। অনুমতির জন্য ভিডিওতে 5টা কমেন্ট করবেন, আমি প্রত্যেককে অনুমতি দিব। সেক্ষেত্রে মন্ত্র: আরতাফিয়ালিন তারতাফিয়ালিন সাফান সাফা লা ইলাহা ইল্লা হুয়া কাহা ইয়া আইন সাদ হামিম আইন মিম কাফ ইয়া মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবশেষে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম এবং যে ছেলে করবে মানে যে স্বামীর নাম এবং তার পিতার নামটা বলতে হবে। অমাবস্যা যেদিন সেদিন আপনাকে নদীর ধারে যে আগুন জ্বালাতে হবে, সেই আগুনের মধ্যে লবণ নেবেন কিছুটা হাতে বা হাতে লবণ নিয়ে মন্ত্র একবার পড়বেন, নাম সহকারে একটা ফু, 21 বার পরে 21টা ফু দিয়ে লবণ অভিমন্ত্রিত করে সেই আগুনে আপনাকে পুড়িয়ে দিতে হবে। তবে অমাবস্যা হতে হবে এবং নদীর ধারে সেই আগুনটা জ্বালিয়ে সেই আগুনে পুড়িয়ে চলে আসতে হবে। সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন তাহলে কোনো বাবার সাধ্য নয় মেয়েকে আটকার, চলে আসবে একদিনের মধ্যেই, 24 ঘন্টার মধ্যে আসবে, গ্যারান্টেড। ধন্যবাদ।